হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। একটু দুপুরবেলাতে তো অন্তত শান্তি দে। হ্যাঁ, সেই সকালবেলা থেকে উঠে কাজ করছি, আমার মাথাটাকে তো একটু শান্তি পেতে দে না। তোদের জ্বালায় তো কী হয়েছে, এখনও পর্যন্ত ভিডিও শ্যুট হলো না, কোনো পাংচুয়ালিটি নেই, কোনো ঠিক মতো টাইমের জ্ঞান নেই। হ্যাঁ, সন্ধ্যে ছটা বেজে গেল, এখনও তুই ভিডিও শ্যুট করে দিতে পারলি না। আজকের ভিডিও তো আজকে দিবি না, যতক্ষণ টাইম হাতে আছে ততক্ষণ ঘুরে ঘুরে বেড়াও। টাইম যখন একদম শেষের মুহূর্তে তখন গিয়ে হ্যাঁ এবার আমাকে তাড়াতাড়ি কাজকর্ম করতে হবে, এই অভ্যাসগুলো কিন্তু ভালো না। এখন থেকে চেঞ্জ করা শুরু কর। আমি বলে দিচ্ছি তাড়াতাড়ি ভিডিও শুরু কর, আমি আবার ঘুরে এসে। হ্যাঁ, সারাদিন তো রিলস দেখা ছাড়া আর কোনো কাজ নেই, কোনো কোনো কাজ নেই তোর। কোনো স্বপ্ন আছে জীবনে? কোনো অ্যাম্বিশান আছে? কোনো কেরিয়ার গঠনের উদ্দেশ্য আছে? কিচ্ছু নেই। সমস্ত ওয়ার্ডের নাম শুনেছিস কোনোদিনও? কোনো কিচ্ছু নেই তোর জীবনে। সারাদিন মোবাইলে দেখ, রিলস দেখ, নাহলে ভিডিও বানা, এই সমস্ত কিছুই কর, পড়াশোনার হবে তো। রাগ হয় না মাঝে মাঝে তোকে দেখলে? হ্যাঁ, মনে হয় তোকে ধরে পিটাই। তোর বন্ধু বান্ধব দেখেছিস কোথায় পৌঁছে গেছে? হ্যাঁ, কেউ কোথাও কেউ কোথাও। তোর কোনো উদ্দেশ্য নেই জীবনে। চলছে চলুক, আর কি ভাই বসে থাক, কোনো কিছু করতে হবে না তোকে, আমি আছি, আমি সব করে নেবো, ঠিক আছে? বসে থাক এরমভাবে। না, কি করছিস সে? চল না নিচে চল, নিচে গিয়ে একটুখানি ঘুরে আসি চারপাশ থেকে। হ্যাঁ, সকাল থেকে তুই বসেছিলি তখন তোর কিছু মনে হয়নি, এখন আমি যেহেতু বলেছি তোকে চল গিয়ে ঘুরে আসি, এখন তোর মনে হচ্ছে যে এখন তোকে কত কাজ করতে হবে। ঠিক আছে ঠিক আছে, তুই বসে। এরকমই হয়, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে এরকমই হয়, বাবা মার জন্য তাদের টাইম থাকে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। আমি আসছি, আমি থালা বাসন নিয়ে তোকে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছি, তোর তো জীবন। বাবা কি সুন্দর লাগছে, দারুণ দারুণ। জীবনে কি কোনো কাজকর্ম নেই তোর? হ্যাঁ, ঘর দোরের কি অবস্থা দেখেছিস? একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিস না, সব মা করবে, কোনো কাজকর্ম নেই জীবনে। তোর এমন অবস্থা করে রেখেছিস, কেউ যদি ভেতরে ঢোকে না সে আর খুঁজে পাবে না যে কোন দিয়ে সে বেরোবে। কি করছিস? কে বললো তোকে ঘর দোর ঝাড় দিতে? হ্যাঁ, এতদিন ধরে বলছি আমি ঘর দোর ঝাড় দে, তখন ঝাড় দেওয়ার কোনো মানে নেই। আজকে আমি কাজের লোকটাকে বেশিক্ষণ ধরে বললাম যে আজকে আমার উপরের ঘরগুলো ঝাড় দিয়ে দেবে, ঘরটা মুছে দেবে, এখন তোকে সব কিছু করতে হবে না। বেশি ওভার অ্যাক্টিং করিস না, এই সমস্ত করার ক্ষেত্রে তুই বাড়ির সবার দিক দিয়েই আছিস। কী করছিস? যদি এখন তোর কাছে কোনো কাজকর্ম না থাকে তাহলে গিয়ে তো একটু বই নিয়ে বসতে পারিস। জানিস বই পড়লে তোর নলেজ কত বাড়ে? যখন আমরা তোদের বয়সী ছিলাম তখন সারা দিন বইয়ে মুখ গুজে বসে থাকতাম, তখন আমাদের কাছে এত ল্যাপটপ, এত মোবাইল, এত কিছু ছিল না, শুধু বই ছিল ভালো করে পড়াশোনা করার জন্য। যা গিয়ে।